Steve Jobs 2005 সালে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে এক অনন্য ও প্রেরণাদায়ক বক্তৃতায় বলেছিলেন, ক্ষুধার্ত থাকো, বোকা থাকো। তিনি শুরুতেই বলেছিলেন, আজ আমি তোমাদের তিনটি গল্প বলবো, আমার জীবনের তিনটি গল্প। এটাই, আর কিছু না, বড় কিছু না, শুধুই তিনটি গল্প। প্রথম গল্প, বিন্দুগুলো যুক্ত করা। আমি রিড কলেজে ভর্তি হয়েছিলাম, কিন্তু 6 মাস পর তা ছেড়ে দিই। তারপরও আরও 18 মাস আমি সেখানে ড্রপ ইন হিসেবে যেতাম, তারপর পুরোপুরি ছেড়ে দিই। কেন ছেড়েছিলাম? এই গল্প শুরু হয় আমার জন্মের আগে থেকেই। আমার জৈবিক মা ছিলেন একজন তরুণী, অবিবাহিত স্নাতক ছাত্রী। তিনি আমাকে দত্তক দেওয়ার সিদ্ধান্ত নেন। তার ইচ্ছা ছিল যেন আমাকে এমন একটি পরিবারে দত্তক দেওয়া হয় যেখানে বাবা মা দুজনেই উচ্চশিক্ষিত। সবকিছু ঠিকঠাক ছিল। একজন আইনজীবী ও তার স্ত্রী আমাকে দত্তক নেবেন বলে ঠিক হয়েছিল। কিন্তু যখন আমি জন্মালাম, তারা শেষ মুহূর্তে জানালেন তারা একটি মেয়ে সন্তান চান। তখন আমার বর্তমান বাবা মাকে, যারা অপেক্ষার তালিকায় ছিলেন, রাতের মধ্যে ফোন করে বলা হয়, একটি ছেলে শিশু জন্ম নিয়েছে, নেবেন কি? তারা বলেছিলেন, অবশ্যই। পরে আমার জৈবিক মা জানতে পারেন, আমার মা কখনো কলেজে যাননি এবং আমার বাবা হাইস্কুল পর্যন্ত পড়া শেষ করেননি। তাই তিনি চূড়ান্ত দত্তকপত্রে সই করতে রাজি হননি। কিন্তু পরে আমার বাবা মা প্রতিশ্রুতি দেন, আমি কলেজে যাব। সেই প্রতিশ্রুতিই ছিল আমার জীবনের যাত্রা শুরু। 17 বছর পর আমি সত্যিই কলেজে ভর্তি হই, কিন্তু ভুল করে এমন একটি কলেজ বেছে নেই যার খরচ ছিল প্রায় স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের মতোই ব্যয়বহুল। আমার মধ্যবিত্ত বাবা মার সারা জীবনের সঞ্চয় আমার পড়ালেখায় ব্যয় হচ্ছিল। 6 মাস পর আমি বুঝতে পারি, এই পথের কোনো অর্থ আমি খুঁজে পাচ্ছি না। জানি না আমি কি হতে চাই, কলেজ আমাকে কতটা সাহায্য করবে তাও পরিষ্কার না। তাই আমি পড়ালেখা ছেড়ে দিই এবং বিশ্বাস রাখি যে সব ঠিকঠাক হয়ে যাবে। এটি ছিল ভয়ঙ্কর সিদ্ধান্ত, কিন্তু পরে তা আমার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ সিদ্ধান্তে পরিণত হয়, কারণ তখন আমি বাধ্যতামূলক ক্লাস বাদ দিয়ে আগ্রহের বিষয়গুলো শিখতে পারছিলাম। সব সময় সুখকর ছিল না। বন্ধুদের ঘরে মেঝেতে ঘুমাতাম, কোকের বোতল ফেরত দিয়ে কিছু পয়সা পেতাম, যা দিয়ে খাবার কিনতাম। আর প্রতি রবিবার 7 মাইল হেঁটে যেতাম হরে কৃষ্ণ মন্দিরে একবেলার ভালো খাবারের আশায়। এই পথেই আমি এমন কিছু শিখি যা ভবিষ্যতে অমূল্য হয়ে দাঁড়ায়। রিড কলেজে তখন হাতের লেখা শৈলীতে সুন্দর ক্যালিগ্রাফি শেখানো হতো। আমি একটি ক্যালিগ্রাফির ক্লাসে ভর্তি হই। সেখানে আমি শিখি কিভাবে ভিন্ন ভিন্ন অক্ষরের মাঝে ব্যবধান রাখা হয়, টাইপফেসের সৌন্দর্য, রূপ এবং কাঠামো। এই জ্ঞান তখন তেমন কাজে লাগেনি, কিন্তু 10 বছর পর যখন আমরা প্রথম ম্যাকিন্টশ কম্পিউটার বানাচ্ছিলাম, তখন এগুলো কাজে লাগে। ম্যাকি ছিল প্রথম কম্পিউটার যেখানে ছিল সুন্দর টাইপোগ্রাফি। যদি আমি ড্রপ আউট না হতাম, তাহলে ক্যালিগ্রাফি শেখার সেই সুযোগ পেতাম না। আর যদি না পেতাম, তাহলে কম্পিউটার দুনিয়া হয়তো এই নান্দনিক টাইপোগ্রাফি পেত না।
এই গল্পটি প্রমাণ করে, জীবনের পথ ধরে এগোতে গেলে আগেভাগে কখনোই সব বিন্দু, ঘটনা একে অপরের সঙ্গে যুক্ত হয় না। শুধু পেছনে ফিরে তাকিয়েই বোঝা যায় কিভাবে সবকিছু যুক্ত হয়েছে। তাই আমাদের বিশ্বাস রাখতে হবে, ভবিষ্যতে এই বিন্দুগুলো একসময় যুক্ত হয়ে যাবে। চাই সেই বিশ্বাস ভাগ্যে হোক, মনে হোক অথবা নিয়তিতে। এই বিশ্বাসই আপনাকে পথ দেখাবে। দ্বিতীয় গল্প, ভালোবাসা ও হার। আমি সৌভাগ্যবান, জীবনের শুরুতেই আমি জেনে গিয়েছিলাম আমি কি ভালোবাসি। আমি আর ওজন আমার বাবা মার গ্যারেজে বসে অ্যাপল তৈরি করি যখন আমার বয়স ছিল 20 বছর। আমরা কঠোর পরিশ্রম করি এবং 10 বছরের মধ্যে অ্যাপল হয় 4000 কর্মচারীর $2 বিলিয়ন একটি প্রতিষ্ঠান। আর ঠিক তখনই আমি ছাঁটাই হই। নিজের গড়া প্রতিষ্ঠান থেকেও কিভাবে ছাঁটাই হওয়া যায়। আমরা তখন একটি নতুন প্রধান নির্বাহী নিই, যাকে আমি প্রতিভাবান মনে করতাম। প্রথমে সবকিছু ঠিক চলছিল, কিন্তু পরে আমাদের ভবিষ্যৎ চিন্তায় ভিন্নতা দেখা দেয়। বোর্ড তার পক্ষে যায়, আর আমি 30 বছর বয়সে ছিলাম একদম শূন্য। আমার জীবনের প্রধান ফোকাস হঠাৎ করেই হারিয়ে যায়। নিজেকে ব্যর্থ, অপমানিত এবং ভীষণ দুঃখিত মনে হচ্ছিল। কিন্তু ধীরে ধীরে আমি বুঝতে পারি, আমি যা করতাম তা আমি এখনও ভালোবাসি। তাই আমি আবার শুরু করি। পরের 5 বছরে আমি তিনটি গুরুত্বপূর্ণ কাজ করি। প্রথমত, নেক্সট নামের একটি প্রযুক্তি প্রতিষ্ঠান গড়ে তুলি। দ্বিতীয়ত, পিক্সার তৈরি করি, যারা পরে টয় স্টোরি নামে ইতিহাসের প্রথম কম্পিউটার নির্মিত অ্যানিমেশন চলচ্চিত্র তৈরি করে। এবং তৃতীয়ত, আমি আমার ভবিষ্যতের স্ত্রীর সঙ্গে পরিচিত হই। পরে অ্যাপল নেক্সটকে কিনে নেয়। আমি ফিরে যাই অ্যাপলে। আজকের অ্যাপলের নতুন যুগের প্রযুক্তির মূলে ছিল নেক্সট। এসব কিছু ঘটেছিল কারণ আমি একবার ছাঁটাই হয়েছিলাম। তখন এটা ছিল এক ভয়ানক অভিজ্ঞতা, কিন্তু পরে তা হয়ে ওঠে জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। জীবনে অনেক সময় আপনার মাথায় ইট এসে পড়বে, তবুও বিশ্বাস হারাবেন না। আপনার যা ভালো লাগে তা খুঁজে নিন। এটাই জীবনের সত্যিকারের তৃপ্তি এনে দেবে। আর যদি এখনও খুঁজে না পান, তাহলে খুঁজে যান, থেমে যাবেন না। তৃতীয় গল্প, মৃত্যু। আমি যখন 17 বছর বয়সে, তখন একটি উদ্ধৃতি পড়েছিলাম, যদি প্রতিদিন তুমি ভাবো আজই তোমার শেষ দিন, তবে কোনো একদিন তুমি ঠিকই সঠিক হবে। এই কথাটি আমাকে দারুণভাবে প্রভাবিত করে। গত 30 বছরের বেশি সময় ধরে আমি প্রতিদিন সকালে আয়নার সামনে নিজেকে প্রশ্ন করি, আজ যদি আমার জীবনের শেষ দিন হতো, তবে আমি কি আজ যা করছি তাই করতাম? যখন কয়েকদিন ধরে এর উত্তর হয় না, তখন বুঝি আমার কিছু একটা বদলানো দরকার। মৃত্যুর স্মরণ আমাকে জীবনের বড় সিদ্ধান্ত নিতে সাহায্য করেছে, কারণ মৃত্যু সব অহংকার, ভয়, ব্যর্থতার ভয় সবকিছু দূর করে দেয়, শুধু রেখে যায় সত্যিকারের যা জরুরি। আপনি যখন জানেন যে আপনি একদিন মারা যাবেন, তখন আপনি বুঝে যান হারানোর কিছু নেই, আপনি নগ্ন।
তাই নিজের হৃদয়ের কথা শুনুন। কেউ মরতে চায় না। স্বর্গে যাওয়ার ইচ্ছা থাকলেও কেউ মরতে চায় না। তবুও মৃত্যু সবার ভাগ্য, এবং সেটাই উচিত, কারণ মৃত্যু নতুনের জন্য পুরনোকে সরিয়ে দেয়। এই মুহূর্তে আপনি হয়তো নতুন, কিন্তু অচিরেই আপনি হবেন পুরনো, এবং আপনাকেও সরতে হবে। সময় খুবই সীমিত। নিজের হৃদয়, নিজস্ব স্বপ্নকে অনুসরণ করুন। অন্যের মতের আওয়াজে নিজের কণ্ঠস্বরকে হারিয়ে ফেলবেন না। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আপনার হৃদয় ও অন্তর্জ্ঞান অনুসরণ করুন। ওগুলোই জানে আপনি কি হতে চান।